এক, দুই আতফাল সন্তান, তিন আমওয়াল দান সদাকা। এই তিন জিনিস মহল্লাবাসীর কাছে মাদ্রাসা চায়। দোয়া চায় আপনাদের, আপনাদের সন্তান চায়, আপনাদের দান সদাকা চায়। হযরত বলেন, যদি কোনো মুসলমান কোন মাদ্রাসার জন্য এই তিনটা অংশগ্রহণ করে, দোয়াও করলো, নিজের হোক কারো সন্তান বুঝাইয়া হোক পড়াইবার চেষ্টা করলো, কিছু সামর্থ্য পরিমাণ দান সাদাকাও করতে থাকলো, আমার শায়েখ বলে আশা করা যায় ইনশাআল্লাহ, হযরত বলেন যে আমি আশা করি ইনশাআল্লাহ ওই মানুষগুলো কিয়ামতের দিন এই ওলামা তোলাবাদের সাথেই হাসরের ময়দানে দাঁড়াবে। এই জন্য আপনারা মাদ্রাসাকে ভালোবাসবেন, নিজেদের সামর্থ্য পরিমাণ দান করবেন। আমি নিজে মাদ্রাসা আলহামদুলিল্লাহ প্রায় নিজের আমার ছোট্ট একটা মাদ্রাসা আছে কুমিল্লা ক্যান্টনমেন্ট ময়নামতি সাহেবের বাজার, ওইখানে এই মুহূর্তে আলহামদুলিল্লাহ প্রায় পাঁচশো ছাত্র আছে, চৌত্রিশ জন শিক্ষক কর্মচারী আছে। মাদ্রাসার জন্য একটা বড় জায়গা কিনছি, প্রায় এক একর সাড়ে চুরানব্বই শতকের চাইতে একটু বেশি, প্রায় আড়াই কোটি টাকার জায়গা। তো আমার ওই মাদ্রাসাতেও আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর বান্দারা বহু সারা দেশ থেকে, বিদেশ থেকে, প্রবাস থেকে সহযোগিতা করছে। একটা বড় মসজিদ, মাদ্রাসা কমপ্লেক্স, বিশেষ করে আমার একটা স্বপ্ন কিশোর যুবক ছেলেদের জন্য একটা আলাদা মাদ্রাসা করতে চাই, জেনারেল সহ মানে আলাদা ভবন করতে চাই। তো আলহামদুলিল্লাহ আমিও দোয়াও চাই, আমার ওই মাদ্রাসাতেও আমরা এক নামাজের মুসল্লা পরিমাণ জায়গার দাম চার হাজার দুইশো টাকা। যদি কারো মন চায়, সুযোগ থাকলে আমাদের মাদ্রাসার ওই জায়গাতেও আপনারা শরিক হয়েন। আশেপাশের সমস্ত মাদ্রাসায় তিনখানায় বেশি বেশি কম হোক বেশি হোক দান করবেন। আল্লাহ তাআলা আপনাদেরকে তৌফিক দেন, কবুল করেন। ভালোবাসার সব আয়োজনে আল্লাহ তাআলা উত্তমভাবে বরকত দান করেন। আমাদের প্রিয় ভাই মুশফিক বিন জামাল।